হ্যালো ফ্রেন্ডস, ইতিমধ্যে কিন্তু কলেজে ভর্তির ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। আপনারা যারা এখনও পর্যন্ত কলেজে ভর্তি সংক্রান্ত তথ্য পাননি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ খবর। কলেজে ভর্তির আবেদন প্রক্রিয়া আজ থেকেই শুরু হয়ে গেছে। সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টাল সিস্টেম চালু করা হয়েছে, যেখানে এক পোর্টালে আপনার প্রত্যেক কলেজ, প্রত্যেক ইউনিভার্সিটি আপনি পেয়ে যাবেন। এক পোর্টালের মধ্যে আপনি কলেজ চয়েস করতে পারবেন। তো কিভাবে এই কলেজ অ্যাডমিশন অনলাইন রেজিস্ট্রেশন করবেন বলে রাখি, তার আগে আপনাকে চলে আসতে হবে W B C A P dot in, এই অফিসিয়াল ওয়েবসাইট করা হয়েছে। তো সেন্ট্রালাইজ সিস্টেম যে অ্যাডমিশন পোর্টাল, সেখানে এসে আপনাকে আগে দেখে নিতে হবে কিভাবে অনলাইনে আবেদন করবেন, কিভাবে রেজিস্ট্রেশন করবেন। তো প্রথমে আপনাকে চলে আসতে হবে এই অফিসিয়াল ওয়েবসাইটে। আসার পরে স্টুডেন্ট লগ ইন অপশান দেখতে পাচ্ছেন, তার নিচে দেখতে পাচ্ছেন অ্যাডমিশন রেজিস্ট্রেশন নাও যে অপশানটি দেখতে পাচ্ছেন, এখানে চলে আসতে হবে। এই রেজিস্ট্রেশন নাও বাটনে আসার পরে এখানে আপনাকে ক্রিয়েট অ্যাকাউন্ট করতে হবে। ক্রিয়েট অ্যাকাউন্ট করে মোবাইলে বা মেলের মাধ্যমে ওটিপি যাবে, তারপরে ভেরিফিকেশন হবে। তো সবথেকে সহজ উপায় হয় how to apply বলে যে অপশানটি দেখতে পাচ্ছেন, এখানে চলে আসবেন। আসার পরে how to apply নাও যে একটি অপশান দেখতে পাচ্ছেন, এখানে আসার পরে একটি পিডিএফ ডাউনলোড হয়ে যাবে, যে পিডিএফের মাধ্যমে কিন্তু আপনি দেখতে পাবেন কিভাবে অনলাইনে রেজিস্ট্রেশন করবেন, কিভাবে অ্যাডমিশন প্রক্রিয়া হবে, কলেজ চয়েস কিভাবে হবে, কোন কোর্স আপনি চয়েস করতে পারবেন, সম্পূর্ণ এ টু জেড তথ্য থাকবে। কিভাবে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সাকসেসফুল করবেন, কিভাবে কলেজ চয়েস করবেন এবং কোর্স চয়েস করবেন, সম্পূর্ণ কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনি দেখতে পাবেন। এবং এই অফিসিয়াল যে একটি পিডিএফ ফাইল করে দেওয়া হয়েছে, সম্পূর্ণ নিয়মাবলীগুলো কিন্তু এখানে রয়েছে। তো প্রথমে আপনাকে চলে আসতে হবে অফিসিয়াল ওয়েবসাইটে। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে ডান দিকে যে অপশানটি আগেই বলেছিলাম, রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করতে হবে। তো রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করার পরে এখানে অনেক ধাপে ধাপে অ্যাপ্লিকেশনগুলো করতে হবে আপনাকে। তো দেখতে পাচ্ছেন প্রথমে বলা হচ্ছে রেজিস্ট্রেশন নাও অপশানে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন নাও অপশানে ক্লিক করে এখানে আপনার একটি বৈধ মোবাইল নাম্বার, একটি ইমেল আইডি দিয়ে লগ ইন করবেন। লগ ইন ক্রিয়েট করার পরে আপনার মোবাইলে একটি ওটিপি চলে যাবে। ওটিপি দিয়ে ভেরিফিকেশন করার পরে দেখতে পাচ্ছেন এখানে আপনার নাম, আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম, এখানে ন্যাশনালিটি, আপনার অল ডিটেলস কিন্তু এখানে চলে এসেছে। সম্পূর্ণ ডিটেলস, আপনার মোবাইল নাম্বার, আপনার ইমেল আইডি, আপনার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কোয়ালিফিকেশন ডিটেলস এখানে দিতে বলা হচ্ছে। এই সম্পূর্ণ ডিটেলস দেওয়ার পরে পার্সোনাল ইনফরমেশনে চলে আসতে হবে। সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি, আপনারা পেজটি ওপেন করলে কিন্তু হুবহু বুঝতে পারবেন। এখানে পার্সোনাল ইনফরমেশনে এসে আপনার সম্পূর্ণ পার্সোনাল ইনফরমেশনগুলো এখানে থাকবে। সেই পার্সোনাল ইনফরমেশনগুলোকে আপনাকে এখানে ফুলফিল করতে হবে। নিচের দিকে চলে আসবেন। পার্সোনাল ইনফরমেশন ফুলফিল করার পরে আপনাকে সাবমিট করার পরে একটি রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন এখানে ইউজার আইডি, এখানে ইমেল, এখানে একটি পাসওয়ার্ড ক্রিয়েট করতে বলা হয়েছিল, সেই পাসওয়ার্ড ক্রিয়েট করে ইউজার আইডি দিয়ে লগ ইন করতে হবে। প্রোফাইল লগ ইন করার পরে এখানে আপনার প্রোফাইলটি খুলে যাবে। প্রোফাইলটি খোলার পরে আপনার ফটো সাবমিট করতে হবে। প্রোফাইল তৈরির একটি নিয়ম এখানে দিয়ে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন ব্যক্তিগত ঠিকানা বা তথ্য, ঠিকানা, অতিরিক্ত তথ্য, পরীক্ষার ফলাফল, নথি, ইটিসি সম্পূর্ণ ইনফরমেশনগুলো কিন্তু এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে আপনার সম্পূর্ণ ডিটেলসগুলো চলে এসেছে। এখানে ফটো থেকে শুরু করে আপনার যাবতীয় তথ্য এখানে ফুলফিল করতে হবে। এক কথায় স্টেপ বাই স্টেপে পিডিএফের মাধ্যমে দেখিয়ে দেওয়া হয়েছে কীভাবে আপনি ফর্মটি ফিল আপ করবেন, সম্পূর্ণই কিন্তু এর মধ্যে রয়েছে। কীভাবে মার্কশিট আপলোড করবেন সেটাও কিন্তু এখানে রয়েছে। তো এই পিডিএফ ফাইলটা ডাউনলোড করে একটু কষ্ট করে পড়ে নিয়ে ফর্মটি ফিল আপ করলে নিতান্তই আপনি সহজেই ফর্মটি ফুলফিল করে ফেলতে পারবেন ঘরে বসেই। কলেজ অ্যাডমিশন দু হাজার চব্বিশ পঁচিশ সেশন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আপনারা যারা উচ্চ মাধ্যমিক পাশ করে কলেজে ভর্তি হতে চান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি নোটিশ। তো অবশ্যই আর দেরি না করে ফর্মটি ফিল আপ করে ফেলুন। এটাই ছিল আজকের মতো গুরুত্বপূর্ণ ভিডিও। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ধন্যবাদ।